আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভোরবেলায় চা বানানো হচ্ছে, কারণ এখন বাজে সাড়ে পাঁচটা। চা করে তারপরে যাব ছাদে চলে। এটা সিলেট থেকে নিয়ে আসা হয়েছিল চাটা। চাটার কালারটা অনেক সুন্দর হয় আর দানাটা অনেক বড়। এটা আমি নিয়ে না ওখান থেকে প্যাকেটটা নিয়ে আসছিল, সেটা দুই কেজি হবে। আমি ওভাবে না রেখে আমি কেটে কন্টেনারে কন্টেনারে করে ভরে রেখেছি। চাগুলোর ফ্লেভারটাও ওরকম রয়েছে, তারপরে খেতেও বেশ ভালো লাগে। কাউকে এতটাও বেশি অবহেলা করো না যাতে করে সে একা থাকা শিখে যায়। একা থাকতে পারাটা ভীষণ কঠিন, কিন্তু একবার যদি কেউ একা থাকা শিখে যায় তাহলে তার জীবনে কে এলো কে গেল, কে দাম দিল বা না দিল, কেউ ভালোবাসলো বা না বাসলো, তাতে কিচ্ছু আসে যায় না।
কিছু অংশ দেখাচ্ছি। এটা হলো দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, বেশ কিছু গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলমরিচ দিয়েছিলাম আগে, লং। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ধুয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে রসুন রসুন কুচি করে দিয়েছি, রসুন আর দেওয়ার প্রয়োজন নেই। এখন শুধু আদা আর মশলাটা দিয়ে দিব। আমি এখানে একটু পানি অ্যাড করবো, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। এখানে উঁচু করে দিচ্ছি শুকনো মরিচ, হলুদ এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, আবার লাগলে দিব। আদা বাটা দুই চামচ, গরুর মাংস, রসুনটা আমি আগেই পেঁয়াজের সাথেই দিয়েছিলাম। এখন আমি এটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। ফ্লেভার ভালো আসবে, কাঁচা গন্ধ আসবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। শুধু হাড় বেশি, তারপর তেল বেশি।
আমার একটা সমস্যা, মোবাইল অন করলে আর অফ করার কথা মনে থাকে না, ভিডিওটা বড় হয়ে যায়। মাংসটা আমি প্রায় দুই ঘন্টা আমি কষিয়ে রান্না করলাম, কারণ মাংসের মধ্যে যে যে সুরাটা ছিল ওটা আমি লো হিটে দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে রান্না। এটার আরেকটা টেস্ট, এটা আমরা সবাই রাত্রে পরোটা দিয়ে খাবো। পরোটা বানানো হয়নি, রাত্রে হবে। এটা মাংসটাই শুধু রান্না করানো দেখা দেখানো হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।